নমস্কার, সুপ্রভাত। আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আজ আমি জ্যোতিষ সম্পর্কিত যে গ্রহটি নিয়ে কথা বলবো সে গ্রহটি হচ্ছে কেতু। কেতু গ্রহ। কেতু এমনই একটা গ্রহ যে আপনাকে আচমকা যেমন বিপদ দিতে পারে, তেমন আচমকা উন্নতিও করাতে পারে। কেতুকে একদিকে বলা হয় মূলধনের কারক গ্রহ। কেতু কিন্তু বড় পয়সা দিতে পারে। আমরা প্রত্যেকটা মানুষ জীবনে সংগ্রাম করে চলি, কিন্তু আমাদের জীবনের একটা স্বপ্ন থাকে যে আমরা যেন সফলতা অর্জন করতে পারি। ঈশ্বরের কাছে আমরা সর্বদা প্রে করি যে আমাদের যেন সাকসেসটা লাইফে আসে। লগ্ন থেকে যে 12টা ঘর, সেই 12টা ঘরের মধ্যে একাদশ ঘর, 11th house, আমাদের জীবনে সফলতার ঘর হিসাবে বিবেচিত হয়। একাদশ ঘরে কোন গ্রহ আছে এবং একাদশ পতি মানে ওই একাদশ ঘরের যে মালিক, তার প্লেসমেন্ট, সে কোন ঘরে আছে, কোন নক্ষত্রে আছে, এটা যদি দেখা যায় তাহলে আপনারা অনুধাবন করতে পারেন যে আপনাদের জীবনে সাফল্য আসবে কি আসবে না। এখন আমি যে গ্রহটি নিয়ে কথা বলবো সে গ্রহটি হচ্ছে কেতু। একাদশে কেতু। জন্মছকে যদি একাদশে কেতু থাকে তাহলে কিন্তু তার আচমকা উন্নতি হয়ে থাকে 36 বছর বা 37 বছরের পরে। একাদশে কেতু থাকলেই কিন্তু সে কোটিপতি হয়ে যাবে না। এখানে কিছু কিছু নিয়ম আছে, ক্রাইটেরিয়া আছে, বুঝতে হবে। কেতু কোন কোন ঘরে ভালো ফল দেয়। কেতুকে থাকতে হবে ধনু রাশির ঘরে, বৃশ্চিক রাশির ঘরে, মীন রাশির ঘরে এবং সিংহ রাশির ঘরে। কেতু এই চারটে ঘরে খুব বলশালী।
কারণ ধনু রাশির ঘরে কেতু তুঙ্গস্থের ফল দেয়, তুঙ্গ। বৃশ্চিক রাশি, ওই ঘরটাকে হোল্ড করছে মঙ্গল, সে মঙ্গলের ঘরে কেতু, মানে বৃশ্চিক রাশিতে কেতু ভালো ফলদাতা। মীন রাশি, মীন রাশির ঘরটাকে হোল্ড করছে বৃহস্পতি, জুপিটার, সেই ঘরেও কেতু খুব বলশালী। এবং সিংহ রাশি, সিংহ রাশিকে হোল্ড করছে রবি, ওই ঘরেও কেতু কিন্তু ভালো ফলদাতা। সিংহ রাশিতে মঘা নক্ষত্র আছে, ওইটা কেতুর নক্ষত্র, ওটাকে রাজ নক্ষত্র বলা হয়। এই চারটে ঘর কেতুর ক্ষেত্রে খুব বলবান ঘর হিসাবে বিবেচিত করা হয়। যদি কারো লগ্ন থেকে একাদশ ঘর এই চারটে ঘরের মধ্যে হয়, নয় ধনু, নয় বৃশ্চিক, নয় মীন, নয় সিংহ, এবং সেখানে যদি কেতু থাকে, সেই কেতু আপনাকে যে কোনো সময় কোটিপতি বানাতে পারে। আমি প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেতু যা দিতে পারে অন্য কোনো গ্রহের ক্ষমতা নেই তাই দেবে। শনি যা দেয় আপনাকে একটু বেশি বয়সে দেয়, কিন্তু শনি চটজলদি কাউকে সাকসেস দেয় না। শনিকে বলা হয় জাজমেন্টের কারক গ্রহ। শনি অনেক বিচার বুদ্ধি বিবেচনা করে তবে ফল দেয়। শনিও বড় পয়সা দিতে পারে, কিন্তু কেতু যা দেয় আচমকা দেয়। আজকে হয়তো আপনার ব্যাংকে 100 টাকা আছে, 100 টাকা, কালকে আপনার ব্যাংকে 1 কোটি টাকা দেওয়ার ক্ষমতা রাখে একমাত্র কেতু। কিন্তু কেতুকে প্লেসমেন্টটা দেখতে হবে। কেতু 11th হাউসে সর্বদা শুভ ফলদাতা। আপনি ধরছেন চাকরি করছেন, আপনার 11th হাউসে কেতু আছে, ঘরটা যদি ধনু, বৃশ্চিক, মীন বা সিংহ রাশির হয়, আপনি চাকরি ছাড়াও নানা দিক থেকে আপনার সোর্স অফ ইনকাম আসবে। 11th হাউসে কেতু আপনাকে বড় মূলধন পাওয়াতে পারে। 11th হাউসে কেতু আপনাকে নানা দিক থেকে আয় ইনকাম বৃদ্ধি করাবে, এটা 100%। এবং এখানে আরেকটি কথা বলার খুব প্রয়োজন, কেতু আরো বলবান কখন হয়? ধরুন আপনার বৃষ লগ্ন এবং 11th হাউসটা পড়ছে আপনার মীন রাশির ঘর। তাহলে মীন রাশিতে আমি আগেই বলেছি যে কেতু খুব বলশালী, কেতু ওইখানে আছে। আমি ধরে নিলাম কেতু আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে কেতু আছে মীন রাশির ঘরে, এবং একাদশপতি যে বৃহস্পতি, সেই বৃহস্পতি আপনার জন্মকালীন কর্কট রাশিতে আছে। কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চস্থ হয়। আপনি ধরুন কেতুর মহাদশা পেলেন 40 বছরের পরে, 7 বছরের চলে কেতুর মহাদশা। ওই 7 বছরে কেতু আপনাকে যা দিয়ে যাবে সেটা আপনি কোনোদিন কল্পনা করতে পারেননি। আমরা সব গ্রহকে নিয়ে আলোচনা করি। বৃহস্পতিকে অর্থকারক গ্রহ বলা হয়, শুক্রকেও লাক্সারি অফ লাইফের গ্রহ বলা হয়, কিন্তু আমরা যে গ্রহটা আমরা সারাদিন পরিশ্রম করে দিই কার জন্য? অর্থের জন্য। অর্থ আমাদের প্রয়োজন, অর্থ না হলে আপনি কিছুই কোনো দিক থেকে করতে পারবেন না। কিন্তু যে গ্রহটা আমাদের প্রচুর মূলধন দেবে সেই গ্রহের প্লেসমেন্ট আমরা কিন্তু বিচার করতে ভুলে যাই। আমার গুরুদেবের কাছ থেকে শিক্ষা পাওয়া যে জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, 11th হাউসে কেতু যদি পজিটিভ থাকে আপনাকে যে কোনো সময় আপনার জীবন চেঞ্জ করতে পারে। আজকে সংক্ষিপ্তভাবে কেতু গ্রহকে নিয়ে কিছু বললাম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার চেম্বার শ্যামবাজার, দমদম, আরামবাগ, আন্দুল, গার্ডেন রিচ, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম তন্ময় মৌলিক। আমার ফোন নাম্বার 8777423132। নমস্কার, জয় মা তারা।